আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা দাওরা হাদিস পড়েছেন কিংবা ইফতা পড়ছেন বা ইফতা পড়া কমপ্লিট করেছেন কিংবা কামিল ফিল ফিকা পড়েছেন, তাদেরকে আমি একটি সুসংবাদ দিতে চাই। সেটি হচ্ছে আমাদের তাকরার একাডেমিতে আপনি যুক্ত হতে পারেন। আমরা কিন্তু যারা নাকি ফিকা নিয়ে পড়াশোনা করেছি কিংবা ফেকা নিয়ে পড়াশোনা করছি, তাদের জন্য আমাদের কিন্তু একটা বিশাল একটা দাওয়ার জায়গা রয়েছে, বিশাল একটা কনসালটেন্সির জায়গা রয়েছে। আমরা শরিয়াকে নিজেরা ধারণ করি, শরিয়া সম্পর্কে আমরা যতটা অবগত অন্য মানুষ কিন্তু অবগত নয়। মানুষকে আমরা শরিয়ার বিষয়গুলি জানানোর জন্য আমরা শরিয়া কনসালটেন্সি নামে একটি কোর্স অ্যারেঞ্জ করেছি। আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং শরিয়া কনসালটেন্সি মানুষকে দিতে পারেন। তাকরার একাডেমির মাধ্যমে আমরা শরিয়া কনসালটেন্সি দিয়ে থাকি। অর্থাৎ আপনি যদি একজন মসজিদে ইমামতি করেন, প্লাস যদি আপনি শরিয়া কনসালটেন্সি মানুষকে দিয়ে থাকেন, সেটার মাধ্যমে কিন্তু মানুষ উপকৃত হতে পারছে। কিংবা আপনার আশেপাশে যারা ছোট ছোট বিজনেস করছেন তাদেরকে যদি আপনি জাকাত ক্যালকুলেশন কিংবা হচ্ছে বিজনেস রিলেটেড তাদেরকে আপনি শরিয়ার যে কনসেপ্টগুলি আপনি যদি তাদেরকে দেন, তাহলে মানুষ উপকৃত হতে পারবে এবং সাধারণ মানুষের জন্য অনেক ফায়দাজনক হবে। তার জন্য আপনাকে প্রয়োজন হচ্ছে এটার একটা কোর্স করা, কিংবা হচ্ছে শরিয়া কনসালটেন্সি মানুষকে কিভাবে আমরা দেব বা শরিয়া কনসালটেন্সি নিলে কিংবা হচ্ছে মানুষ কিভাবে উপকৃত হবে দুনিয়া ও আখেরাতে, সেটা আমরা তাদেরকে বোঝাবো। ধরুন আমি কোনো একটা কোম্পানিতে গেলাম বা কোনো একটা কারখানাতে আমরা তাদেরকে বললাম যে দেখুন, আপনি যদি 10 জন লোক যদি আপনার আন্ডারে কাজ করে, মালিক যিনি রয়েছেন তারও উপকার, আবার যারা কাজ করছেন তাদেরও উপকার। আমরা সেটাকে বলবো, বুঝাবো তাদেরকে যে দেখুন, আপনি যদি শরিয়াকে প্র্যাকটিস করেন তাহলে দেখা যাবে যে সময়টা তারা জব করছে সেই সময়টাতে কিন্তু তারা অযথা সময় নষ্ট করবে না, কারণ সেই সময়টা অবশ্যই মালিক কিনে নিয়েছে। সুতরাং এই সময়টাকে অযথা নষ্ট করার কোনো কারণ নেই। আর যারা মালিক রয়েছেন তারা কিন্তু আমরা সঠিক সময়ে তাদের প্রাপ্যটা বুঝিয়ে দেওয়া, সঠিক সময়ে তাদের বেতন পরিশোধ করা, ইসলাম কিন্তু সেই সুযোগটা আপনাকে দিচ্ছেন কিংবা ইসলাম কিন্তু সেই সুযোগটার কথা বলছেন। কারণ ইসলামে এসেছে যে ঘাম শুকিয়ে যাওয়ার আগেই মজুরি প্রদান করার জন্য। সুতরাং আমরা যারা মালিক পক্ষ রয়েছি, শ্রমিক পক্ষ রয়েছি, তারা উভয় যদি আমরা শরিয়াকে প্র্যাকটিস করি সবার জন্য আমাদের উপকার হবে ইনশাআল্লাহ। সুতরাং যারা ইফতা পড়ছেন কিংবা হচ্ছে দাওরা হাদিস পড়ছেন কিংবা পড়েছেন, যারা কামিল ফিল ফিকাহ পড়েছেন আলিয়া মাদ্রাসায় বা কামিলে পড়েছেন, তাদের জন্য আমি বলবো যে আপনার এই শরিয়া কোর্সটি অর্থাৎ শরিয়া কনসালটেন্সি কোর্সটি আপনাদের করার জন্য আমন্ত্রণ জানাবো এবং আমাদের তাকরার একাডেমিতে আপনার কাজ করার সুবর্ণ সুযোগ রয়েছে। আশা করছি আমাদের এই যাত্রায় আপনিও সহযোগী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।